আইসক্রিম কি চাইল আর ধান দেয়া দে?
সব দিয়েই দেই, দুইটা আর তিনটিয়া।
কয়টা করিয়া? আচ্ছা আমি টিয়া লইতেছি।
খালে নামে আইতাছে না যাই না যায়।
কাকা দুইটা দেয়া দেও,
হ্যাঁ, টিহা দিয়ে কি করবি?
স্কুলও খামু, স্কুলও সবাই খায়, আমারও খাবার মন চাইছে।
সবাই খায়, তোমার খাবার মন চায়, আমার কি খাবার মন চায় না? টেহা ঘরে থুই দিছি, সাপ দিয়ে লহি গা। টেহার গাছ লাগাইছি, খালি সিরে সিরে দিমু। তোর তো আমি পড়া বাড়ি চাই না।
আইসক্রিম।
আবার টিয়া দাও, টিয়া দাও, আইসক্রিম লাইছে।
হে কি আর টেহা তুমি তোরে, এমনি গরমে বাসি না, সারাদিন একটু পর পর টেহা চাস। যা তুই যা, এখন টেহা নাই, যা।
আইসক্রিম কেমন টিয়া দাও?
এলা ভাও তুই কান্দিস না, কান্দিস না, খারো তলে টেলে দিছে, খারো। পোলাটা একের ঝালাই এলাইছে।
কোথার তাড়ি দাও, আইসক্রিম লা যাবো গা।
আরে ভাই করবার দে, খারো।
তাড়াতাড়ি হই করো।
টেহালে কত্তানি সময় কানলাম, টেহা দিল না আমারে। চাই চাইলাম, চাইলো দিল না। ধান পাইছি, আমি ধান দিয়ে আইসক্রিম খামু।
আমার একটা আইসক্রিম দেন। আমার একটা দেন।
আমারে দেন।
কিরে আমজালা, তুই আইসক্রিম খাইতি না?
না আমি খাইতাম না, তোরা খা, আমার ঠান্ডা লাগছে।
আচ্ছা। সাব্বির দেখ কি বড় আম রে।
হরে জিয়া থম চাচা তো নাই, সাক্কা দে।
পরে না কাম।
দে সাক্কা দে সাক্কা।
এই চাচা আইতেছে, চাচা আইতেছে, দৌড়া
এই চাচা আইতাছে,
এ হারাম দাদা, আমগুলা ফাইরে কি করছ তোরা?
দৌড়া।
হ্যাঁ, চাক্কাই চাক্কাই টিনগুলা নষ্ট করছ। একদিন খালি তো করে পাইয়া লই, হ্যাঁ, আরেকদিন খালি তো করে ধরা হাইলি হয়।
চাচা বলে আঙ্গরে ধরবো, কালকাই যামুগা নানি ঘর বাই, দশ দিন থাকবো না আইতামি না, চাচার আঙ্গর কথা মনে থাকবো।
আর চাচা আঙ্গল লাগে দৌড় ফাইরে পাবো নাকি?
কাকা গরমের ছুটিতে আম কাডল খাবার লিগে সবাই নানির বাড়িতে গেছে, আমিও নানির বাড়ি যাবো আম কাডল খাবার লিগে।
হ ক। তোর নানির বাড়ি আছে রে? তোর নানি বাড়ি গেছে পনেরো বছর আগে। তোর নানা নাই, তোর মা নাই সাত বছর ধরিয়া। নানির বাড়ি যাবো। নানির বাড়ি কি তুই যে আম কাঁঠাল গাছ লাগাই থুয়েছিলি যে আম কাঁঠাল খাবি? তোর মা হয়তো একটা আম কাঁঠাল গাছ লাগাই থুয়েছে না, আম কাঁঠাল খাবার লেগে নানির বাড়ি যাবো। তোর মামার এদিকে উল্টে খেলতাছে, জীবনে একটা খোঁজ নিল না জানতে। কামের সময় গরমের সময় নয় খালি ই করবো, কেদারি করবো।
ডেলি ডেলি আম পারিয়া যাস গা, আজকা দৌড়ছি, আজকা যাবি কই, আজকা বান তোরে।
হাই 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 রে, করছে দেখি করছে দেখি, দেইছে দেইছে তোমার কি হইছে দেইছে। আনি এটা একটা কাজ করছুন, এই ছোট ফুলাটার কই মারা, এতিম ফুলাটার, এতিম ফুলাটার বাপ মানে দেখে আজকে মারা পাইছুন, বাপ মা থাকলে আজকে মারা পাইতান। আপনার কাছে আমার কাছে তিন গুণ বেশি আমার হ্যাঁ, তারপরেও কিছু কই না, মানুষের আবার খাওয়াই দেই। আপনার মতো লোকের কাছে আমার হ্যাঁ কি ভাই, আমি তো এটাই বুঝি না। এ দুর্মিয়া ব্যাগ নেন, আপনার মতো লোকের কাছে আমি ভাড়াই নিতাম না। এ তিন ফুলাটার মারা কি করছুন, মানুষের কাছে আরাম করে না। বাবা তুই চিন্তা করিস না, তোর চিকিৎসা আমি করামু। এ তিন ফুলাটার চিকিৎসা কেটা করা, আন্যের মতো লোক আমি আর জীবনে দুইটা দেখছি না।
কাকা,
আরে তোর বাও কি হয়েছে?
আমার ড্যাং ভেঙে গেছে। গনি চাচা কর বাইতে দিলাম আমটু বাবার লিগা, গনি চাচা আমারে বাড়ি মেরে ট্যাং ভেঙে দিছে।
গনি চাচা বাড়ি মেরে তোর ঠ্যাং ভেঙে গেছে, তোরে শেষ করে দিল না কে লিগা? তাহলে তো বাচ্চা যেতাম আমি। চুরি করে আমগুলা ঠ্যাং মারতো না করবো কি? তোরা যে শেষ করছেন এইটাই তো তোর কপাল।
কাকা বিশ্বাস করো, আমি চুরি করে আম খাইছি না, কুড়াবার গেছিলাম আম।
একটা ডে আমি চিকিৎসা লিখে দিতাম না তোরে আমি। তুই যা মন চায় তাই করে নিয়ে থাকবি, তোরা তো আমি পড়াই দিছি, এটাই তো অনেক বেশি। সারা জীবন আমার জ্বালাই খেলি, তুই জানতে যা আমার চোখের সামনে তো হর, তুই জেনমি চেনমি যা, আমার চোখের সামনে যা তোর না দেখি। বদমাইশ পোলাপান, জীবনটা আমার শেষ করে দিছে জ্বালা যন্ত্রণা দিয়া। মন ডাই না চাই আর দুনিয়াতে থাই। মামার তো জীবনে দেখলোই না, আমার ফেলাইছে জ্বালাটার মধ্যে।
এই ছেলে,
হ্যাঁ চাচা,
তুমি এখানে শুয়ে আছো কেন?
আমার যাওয়ার কোনো জায়গা নাই, কই যাবো?
তোমার বাবা মা তো চিন্তা করবে, বাড়িতে যাও।
আমার বাবা মাও নাই, আমার কাকা সকালে বাড়িতে বাই করে দিছি।
তাহলে তুমি এতিমখানায় চলে যাও। তুমি ওইখানে থেকে লেখাপড়া করো, লেখাপড়া কইরা বড় একজন আলেম হও। সকালে কিন্তু চলে যাও এতিমখানায়।
আচ্ছা।
তারপর ওই মাদ্রাসায় পড়ালেখা করে আমি একজন হাফেজ এবং আলেম হই। তারপর থেকে আমি এতিম শিশুদের আমার মাদ্রাসায় পড়ালেখা করাই, যেন তারা আলোর পথ থেকে ফিরে না যায়। আমাদের প্রিয় নবী তিনিও কিন্তু এতিম ছিলেন। তিনি বলেছেন, যে ব্যক্তি এতিমদের লালন পালন করবে সে ব্যক্তি জান্নাতে আমার সাথে থাকবে। আর তোমার চাচা মামা এতিমদের কদর করতে জানে না, তুমি আমার সাথে চলো। আজ থেকে আমার মাদ্রাসায় পড়ালেখা করবে, নিজেকে নতুন করে তৈরি করবে এবং নিজের পরিচয়ে বাঁচবে।